বাংলাদেশ ম্যাচটা সহজে জিততে পারত, কিন্তু হুট করে ভয় ধরিয়ে দিল আফগানিস্তান। রশিদ খানের গুগলিতে 9 রানে 6 উইকেট হারালো বাংলাদেশ। শেষ পর্যন্ত নায়ক কে জানেন? NurulHasan. বন্ধুরা, শারজাহাতে বাংলাদেশ আফগানিস্তান সিরিজের প্রথম টি-20 ছিল রোমাঞ্চে ভরা। প্রথমে আফগানদের 151 রানের টার্গেট খুব সহজ মনে হচ্ছিল, কারণ ParvezHossain ও তনজিদ হাসান ঝড় তুললেন ওপেনিংয়ে। 109 রান তুললেন বিনা উইকেটে, দুইজনই করলেন 50। কিন্তু এখানেই আসে আসল নাটক। পারভেজ আউট হতেই বোলিংয়ে আসেন RashidKhan, আর তারপর শুরু হয় আসল ধস। 4 ওভারে মাত্র 18 রান দিয়ে রশিদ তুলে নিলেন 4 উইকেট। সাইফ, তানজিদ, জাকের, শামীম কেউই তার গুগলি বুঝতে পারেননি। এমনকি রিভিউ নষ্ট করে ফেলল বাংলাদেশ। মাত্র 9 রানের মধ্যে 6 উইকেট পড়ে বাংলাদেশ পড়ে যায় চাপে। কিন্তু এরপর আসে হিরো NurulHasan. শেষ দিকে 13 বলে অপরাজিত 23 রানের ইনিংসে ম্যাচটা বাংলাদেশের দিকে টেনে আনেন। রিশাদ হোসেনকেও কৃতিত্ব দিতে হবে, শেষ দিকে দুজন মিলে সহজে ম্যাচ শেষ করেন। বিশেষ মুহূর্ত, আজমাতুল্লাহর প্রথম দুই বলে টানা দুই ছক্কা মেরে জয় প্রায় নিশ্চিত করে দেন নুরুল। এরপর রিশাদের বাউন্ডারিতেই 8 বল বাকি থাকতে বাংলাদেশ জিতে যায়। ইতিবাচক দিক, পারভেজ তঞ্জিদের 109 রানের জুটি, যা টি-20-তে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ। বোলারদের শুরুর সাফল্য, তঞ্জিম ও রিশাদের 2 উইকেট করে। ইতিবাচক দিক, ফোকলা মিডল অর্ডারের ভয়ঙ্কর ধস, রিভিউ নেওয়ার ভুল সিদ্ধান্ত। এখন প্রশ্ন থেকে যায়, যদি ওপেনিং এভাবে না হতো তাহলে কি ম্যাচটা জেতা সম্ভব হতো? বন্ধুরা, আজকের ম্যাচের নায়ক কে? আপনার মতে রশিদের ম্যাজিক নাকি নুরুলের ফিনিশিং, কোনটা বেশি মনে রাখবেন? কমেন্টে জানিয়ে দিন। আর এমন ক্রিকেট বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না BanglarCricket.